পাকা তালের এই রেসিপিটা যদি একবার না তৈরি করে খেয়েছেন তাহলে কিন্তু ভীষণভাবে মিস করবেন। দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। আপনারা অবশ্যই এইভাবে একবার পিঠে তৈরি করে খেয়ে দেখুন। কথা দিচ্ছি, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে চাইবেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বর্ষার তাল দিয়ে নতুন একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রতি বছরে যদি আমরা নিত্য নতুন ভাবে পিঠে তৈরি করে খেতে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, তো সেরকমই একটা নতুন পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আর রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকে রেসিপিটা আমি শুরু করে দেবো, তার আগে চলে যাব রান্নাঘরে। আজকে পিঠে তৈরির জন্য সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে আর আমি তালের কাতটা বের করা দেখাবো না যে কিভাবে তালের কাত বের করে নিতে হয়, আমরা কম বেশি সবাই জানি। এবার সবার প্রথমে উনুন জেলে দেব। প্রথমে উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দেব এই ছোট বাটি মেপে এক বাটি তালের কাত। তালের কাত দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখানে 1 মিনিট মতো তালের কাতটা একটু জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া। দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা দিয়ে দেব। এখানে এক বাটি দুধ নিয়েছি। দেওয়ার পর তালের পাল্পের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু নেড়ে চেড়ে নিয়েছি আর একটু ভালো করে ফুটিয়ে উঠেছে। এবার আগে থেকে এখানে এক বাটি সুজি নিয়েছি, এই সুজিটা দিয়ে দেবো। একবারে দেবো না, নইলে আবার দলা পেকে যেতে পারে। এবার হালকা আছে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। এই সময় উনুনের আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে। এই যে দেখুন, এখানে হালকা আছে, নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডোয়ের আকৃতি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার ডোটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবার চিনির রসটা তৈরি করে নেওয়ার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেব এই বাটি মেপে এক বাটি চিনি আর তিনটে ছোট এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি। আর দেব এই বাটি মেপে 1.5 বাটি জল। এবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে পাতলা টাইপের একটা চিনির সিরাপ তৈরি করে নেব। এই যে দেখুন, এখানে চিনিটা গলে আবার একটুখানি টাইম ফুটিয়ে নিয়েছি। এর চেয়ে কিন্তু আর ঘন করার দরকার নেই, এর থেকে ঘন করলে পিঠেগুলোর ভেতরে রসটা ঢুকতে চাইবে না। হয়ে গেছে, নামিয়ে নেব।
আবারও এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সাদা তেল হালকা আছে, একটু গরম করতে বসিয়ে রেখে দেব। এবার এইদিকে সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়েছে, হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এই ডোটা খুব ভালো করে মসৃণ করে মেখে নেব। এই ডোটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। এই যে দেখুন, এখানে সুজির ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট করে লেচি বের করে নেব। এই যে দেখুন, ঠিক এই মাপে করে নিতে হবে। এবার হাত দিয়ে একটু গোল করে নেব। গোল করে নেওয়ার পর এইভাবে লম্বা করে নেব। এই যে দেখুন, এখানে একটা তৈরি করে নিয়েছি পিঠে। এইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। ছোট ছোট করে লেচিগুলো কেটে নিতে হবে, তারপরে হাত দিয়ে এইভাবে একটু গোল করে এইভাবে একটু লম্বা মতো করে নিতে হবে। এই কাজটা কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে দেখতেই কিন্তু সবগুলো তৈরি করে নেওয়া হয়ে যাবে। এই যে দেখুন, এখানে সবগুলোই আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এগুলো ভেজে নেব। এবার এই পিঠেগুলো একটু সাবধানে ধরে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু একটাও ভাঙবে না। একবারে বেশি করে দেব না, অল্প করে ভেজে নেব, নইলে আবার একটার সঙ্গে একটা জোড়া লেগে যেতে পারে, ভেঙেও যেতে পারে। সাঁড়াশি ধরে এইভাবে তেলটা একটু ফেলিয়ে দেব। এই পিঠেগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার একটু উল্টে দেব। আর এগুলো যে খুব একদম কড়া করে ভাজতে হবে তা কিন্তু না, একটু হালকা ভেজে নিলেই হবে। এই যে দেখুন, এগুলো কিন্তু 1 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নেব। এইরকম একটা কালার করেই নিতে হবে। এবার সরাসরি চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। চিনি সিরাপটা কিন্তু এখনো হালকা একটু গরম রয়েছে, আর এগুলো গরম অবস্থায় দিতে হবে। এগুলো চিনি সিরাপের মধ্যে দিয়ে চিনি সিরাপের সঙ্গে এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো, তাহলে দেখবেন কয়েক মিনিটের মধ্যেই চিনি সিরাপ খুব সুন্দরভাবে এগুলো সোক করে নেবে। একইভাবে বাকিগুলো ভেজে নেব। এখানে দেখতে দেখতে সবগুলো ভেজে নিয়েছি খুব সুন্দরভাবে, আর দেখতে অপূর্ব লাগছে দেখুন। আর এখানে কিন্তু বেশ অনেকগুলোই হয়েছে। এবার চিনি সিরাপের সঙ্গে সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এগুলো কিন্তু খুব বেশিক্ষণ টাইম যে চিনি সিরাপের মধ্যে রাখতে হবে তা কিন্তু একদমই নয়। 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু এগুলোতে দেখবেন খুব সুন্দরভাবে চিনি সিরাপটা ঢুকে যাবে আর একদম রসালো হবে। পিঠেগুলো আমি চিনি সিরাপের মধ্যে 5 থেকে 7 মিনিট থালাতে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার দেখে নেব কেমন হয়েছে।
এই যে দেখুন কতটা জুসি হয়েছে। আমি একটা হাত দিয়ে আপনাদের মেরে দেখাবো। এই যে দেখুন কতটা নরম তুলতুলে আর জুসি হয়েছে। দেখুন চিনির সিরাপটা কত সুন্দরভাবে ভেতরে সোক করে নিয়েছে। এবার এগুলো আমি একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নেওয়ার পর আরো সুন্দর লাগবে দেখতে। এগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। আজকে আমি যেভাবে পাকা তাল দিয়ে পিঠেগুলো তৈরি করেছি একদম নতুনত্ব ভাবে, আপনারা একবার শুধু তৈরি করে খেয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, একবার তৈরি করে খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। এই পিঠেগুলো খেতে ভীষণ ভালো হয়, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। বাড়ির ছোট থেকে বয়স্করা সবাই খেতে খুব পছন্দ করবে। হঠাৎ করে বাড়িতে আত্মীয় স্বজন এলেও কিন্তু আপনারা ঝটপট করে এই পিঠেটা তৈরি করে খাওয়াতে পারবেন, খেয়ে খুবই প্রশংসা করবে। পুরো ভিডিও দেখে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।